যাও আমার সম্মুখ হতে, নইলে তোমাদের দুটোকে আজ আমি এখান থেকে পদাঘাতে বিতাড়িত করে দেব। পারি না, পারি না সহিতে যেন এই অধ্যর্থ যুবক যুবতীকে।
আমার কত দিনে হবে প্রভু এ শাপ মোচন, আমার কত দিনে হবে প্রভু এ শাপ মোচন। প্রভু, ক্ষমা করো।
অনিরুদ্ধ, উষা।
প্রভু। হাতে ধরি, পায়ে পড়ি, পায়ে ধরে মিনতি করি।
প্রভু।
নিজ গুণে ক্ষমা করো।
ক্ষমা।
ওহে দেবরা।
অনিরুদ্ধ, উষা।
হাতে ধরি, পায়ে পড়ি, পায়ে ধরে মিনতি করি। নিজ গুণে ক্ষমা করো। ওহে দেবরা।
ওরে, ওরে মোর স্নেহের প্রাণ দুটি।
কত দিনে হবে প্রভু এ শাপ মোচন, আমার কত দিনে
আহা।
হবে
অনিরুদ্ধ ঊষা, ওরে ওরে মোর স্নেহের আনন্দদায়ক দায়িনী প্রাণ দুটি মোর, অভিশাপ জানিলাম তোমাদের দুজনকে, পারি না আজ যেন সহিতে, পারি না কিছু কহিতে। ওরে অনিরুদ্ধ ঊষা, এসো এসো তোমার আপন দেবতার বক্ষে একটি বারের জন্য তোমরা দুজন এসো।
প্রভু প্রভু
অনিরুদ্ধ ঊষা,
প্রভু,
এই দেবতারা যখন এই অভিশাপ দেয় তখন দেবতাদের দেয়া অভিশাপ, এই অভিশাপ কোনোদিনই ব্যর্থ হয় না অনিরুদ্ধ।
কি বলছো প্রভু?
তাই তো
প্রভু
আমার দেয়া অভিশাপ তোমাদের করুণ প্রার্থনায় আজ না, আজ আমি কিঞ্চিত করিলাম লঘু।
প্রভু
এই লঘু অভিশাপ ওরে অনিরুদ্ধ, তুমি তোমার মস্তকে ধারণ করে আজ এই স্বর্গধাম ছেড়ে তোমার এই আপন দেবতাকে ছেড়ে চলে যাবে আমার এই সম্মুখতে, দূর হতে অনতি দূরে ওই মর্তধামে চম্পক নগরে। চম্পক নগরে গিয়ে চাঁদ সদাগরের কনিষ্ঠ পুত্র রূপে জন্ম লভিবে তুমি, নাম হবে তোমার লক্ষিন্দর।
প্রভু, আর আমি একা পড়ে থাকবো প্রভু?
না না, তুমিও একা এখানে পড়ে থাকবে না। আমারই দেয়া এই ক্ষুদ্র অভিশাপ তুমিও মস্তকে ধারণ করে তোমার এই আপন দেবতাকে ছেড়ে তুমিও চলে যাবে আমার কাছ থেকে দূর হতে অনতি দূরে, ওই উজানি নগরে মর্তধামে।
প্রভু প্রভু
সেখানে গিয়ে শাহ রাজার ঘরে জন্ম লভিবে তুমি, নাম হবে তোমার বেহুলা। আর এই বেহুলা লক্ষিন্দরের মর্তে যেদিন হইবে মিলন, সেই দিন আমার দেয়া অভিশাপ থেকেই তোমরা দুজন পাইবে মোচন। জানিলাম তোমাদের দুজনকেই আমি আশীর্বাদ।
প্রভু, কিন্তু আপনার চরণ হারা হয়ে
ওরে
আমরা কেমন করে থাকবো প্রভু?
ওরে অনিরুদ্ধ ঊষা,
কেমন করে থাকবো
তোমাদের বিদায় জানিতে আজ যে কত জ্বালা।
প্রভু?
একটি বার যদি তোমরা আমার বক্ষ মাঝে হাত দিয়ে দেখতে, তোমাদের বিদায় জ্বালা আমার হৃদয় মাঝে না, হৃদয় মাঝে কেমন দাও দাও করে জ্বলছে।
প্রভু প্রভু, এ কি বলছো?
আমি প্রতিশ্রুতি প্রদান করেছিলাম, কিন্তু যথাসময়ে যথাস্থানে বলেছিলাম উপনীত হতেই। কই আমার ভাগ্নে ওই পদ্মাবতী তো আমার সম্মুখে এখনো আসছে না। আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, তাই তো এই প্রাণ দুটির আমি রেখেছি ধরে। কোথায় কোথায় জননী?
এই তো মামা, আমি ছুটে চলে এসেছি।
ওগো জননী, সে দেখো, আমি প্রতিশ্রুতি প্রদান দিয়েছিলাম তোমারই কাছে, সেই প্রতিশ্রুতি পালনের তরে আমি আমার স্নেহের এই প্রাণ দুটিকে রেখেছি ধরে। আমি দাঁড়িয়ে এক্ষুনি তোমার এই হস্তে। তবে দান করবার পূর্ব মুহূর্তে তোমার কাছে করজোরে আমি দেবতা হয়ে প্রার্থনা করছি, ওগো জননী, এই প্রাণ দুটির মর্তধামে নিয়ে গিয়ে এদের দুজনের জন্য যেন তুমি এতটুকু সর্বনাশ ডেকে নিয়ে না আসো।
মামা,
আর যদি করো সর্বনাশ, তাহলে দেবতাদের কাছে তুমি হবে তীব্র অপমানিত।
আমি কথা দিচ্ছি মামা, আমার অনুরুদ্ধ উষাকে নিয়ে গিয়ে আমার মহিমা প্রচারের পর 12 বছর পর তোমার অনুরুদ্ধকে আমি পুনরায় ফিরিয়ে দেব তোমার ইন্দ্র সভার মাঝে।
বেশ, ওরে অনিরুদ্ধ, প্রিয়
প্রভু, প্রভু,
এসো, তোমার আপন দেবতাকে ছেড়ে আজ আমি বিদায় দাঁড়িয়েছি তোমাদের দুজনকে।
প্রভু, প্রভু।
আহ, এই বিদায় জ্বালা, এ জ্বালাতে কত ভীষণ যন্ত্রণার জ্বালা। ওগো জননী, গ্রহণ করো আমার দেয়া প্রতিশ্রুতি, আজ আমি পালন করছি জননী, গ্রহণ করো এই অনিরুদ্ধ উষারে। কিন্তু একই জননী, তোমারই হস্তে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবীটা যেন কেমন ভাবে কেঁপে উঠল। ওই মর্তের মর্তবাসী সকল বাবারা দিচ্ছে তোমারই নামে জয়ধ্বনি, সকল মায়েরা দিচ্ছে উলুধ্বনি, সবাই বলছে জয় মা পদ্মাবতীর জয়, জয় মা পদ্মাবতীর জয়।